বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে সৌদি খেজুরের চারা। দেখুন কত সুন্দর চারা এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এই চারাগুলোর মধ্যে কিভাবে আবার সাকার হয়েছে। এদের দেখুন অসাধারণ সুন্দর চারা। দেখুন ছোট্ট, এদের দেখেন সাকার। এদের দেখুন এই যে মায়ের সাথে এ দেখেন আবার বাচ্চা হয়েছে। এই পাশেও দেখুন কত সুন্দর চারা দেখতে পাচ্ছেন। এই যে চারাগুলো নিতে গেলে আমাদের সাথে ভিডিওর মধ্যে যে নম্বর আছে এই নম্বরে যোগাযোগ করুন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর, এই দেখেন এই গাছটা চারটার মতন এই যে সাকার আছে, এই যে দেখতে পাচ্ছেন। তাহলে এই যে দেখুন এগুলো 6 ফিট 5 ফিট তারও বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর চারা।